আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতা সাইজ দিয়ে পাঁচশো অথবা তিনশো টাকা অ্যাডভান্স করলেই চৌষট্টি জেলায় আমরা সবার আগে আপনার প্রোডাক্টটা পৌঁছে দিব ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনার ইনবক্সে আসলে যদি ওই প্রোডাক্টটা পছন্দ না হয় বা এই মডেলের যেই যে বুটগুলো আপনি নিতে যাচ্ছেন, ছবি চাচ্ছেন, এসে বলুন ভাইয়া বেবি সাইজ বুট চাচ্ছি, অথবা ভাইয়া লো প্রাইসে কিছু বুট চাচ্ছি, অথবা ভাই আমার বাজেট দুই হাজার, বাজেট পঁচিশশো, বাজেট তিন হাজার, এই রেঞ্জে প্রোডাক্ট চাচ্ছি, তাহলে আমরা সাথে সাথে আপনাদেরকে এই রেঞ্জের প্রোডাক্টের সকল ছবিগুলো একসাথে তিরিশ থেকে চল্লিশটা কালেকশন কিন্তু আমরা একই সময় দেখিয়ে দিব।
পারবেন এই গলি দিয়ে
এরপর দিয়ে চলে আসলেই এরপর আসলে হচ্ছে আপনার পছন্দের সকল বুট এবং সকল কালেকশন কিন্তু আপনার স্পোর্টস শপ বিডিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হাসিব স্পোর্টস, মাহা স্পোর্টস অথবা হচ্ছে আকশি স্পোর্টসের সামনে দিয়ে কিন্তু আপনারা চাইলেই আমরা টুইন টাওয়ারে আমাদের দোকানে চলে আসতে পারবেন।
বা ছোট সাইজ
এরপর বেবি চাচ্ছিলেন তাদের জন্য ভিনি জুনিয়র প্রোডাক্ট নিয়ে আসলাম, সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক, এগুলো কিন্তু পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সকল সাইজ আপনাদেরকে দেওয়া যাবে। ওই ক্ষেত্রে এই প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনি অনায়াসে দুই সিজন, তিন সিজন, চার সিজন খেলতে পারবেন।
আসলে ভাই
যদি সেলাই করে নেন আরও বেশি খেলতে। ওই ক্ষেত্রে এই অন্য কোথাও অর্ডার করে লোকাল অথবা কপি প্রোডাক্টের শিকার হবেন না অথবা প্রতারণার শিকার হবেন না।
পারবেন প্রোডাক্ট,
অবশ্যই আমাদের জন্য একটু অপেক্ষা করলে আপনারা হচ্ছে কিছুক্ষণ পরেই হচ্ছে আমাদের মেসেজ রিপ্লাই পেয়ে যাবেন।
কারণ এগুলো হচ্ছে
রিপ্লাই পাওয়া one is to one original master গ্রেডের প্রোডাক্ট পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ। যারা যারা এই সাইজের বুট খুঁজতেছিলেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আমাদেরকে ইনবক্স করে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করবেন। এরপর হচ্ছে হে গাইস, আসসালামু আলাইকুম, I am founder Sports Shop B D business Bangladesh থেকে চলে এসেছি আপনাদের জন্য আজকে বেবি সাইজের সকল বুটগুলো নিয়ে। টপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় পাশে আঠারো নম্বর শপে চলে আসলেই স্পোর্টস শপ বিডিকে পেয়ে যাবেন অথবা আমাকে পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা আপনাদের পছন্দের সকল বুটগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে প্রথমে হচ্ছে শুরু করব যাদের পা ছোট বা যারা হচ্ছে বেবি সাইজ বুট খুঁজতেছিলেন অনেকদিন ধরে, বেবি সাইজ বুট কোথাও খুঁজে পাচ্ছিলেন না, তাদের জন্য এই বেবি সাইজ বুটগুলো নিয়ে এসেছি। একেবারে এটা প্রেডিটরের নিউ সিগনেচার করা মেসি এডিশনের এই বুটটি মাত্র প্রাইস থাকবে আটত্রিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে স্পোর্টসের প্রিমিয়াম ব্যাগ সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে, কোনো নিরানব্বই টাকা অ্যাড করতে হবে না। অনলি বেবি সাইজ, যারা হচ্ছে বেবি পা বা যাদের পা ছোট, একমাত্র শুধু তাদের জন্যই কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে ব্যাগ আপনাদেরকে গিফট দিয়ে দিব। এই প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, এই প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে কতটা টপ নচ এবং কতটা টু গুড, একবার সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, সম্পূর্ণ খোদাই করে লেখা আছে এটা প্রেডিটর। এরপর পিছনের লোগোটাও কিন্তু একেবারে হাইফাই কোয়ালিটি, আর নিচে কিন্তু একেবারে double fibre plus double protect করা আছে। দেখেন ডাবল লেয়ার কিন্তু সেলাই করা আছে ভাই, একটা মালও সেলাই ছাড়া না, কারণ এগুলো হচ্ছে one is to one original master গ্রেডের প্রোডাক্ট। পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ। যারা যারা এই সাইজের বুট খুঁজতেছিলেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আমাদেরকে ইনবক্স করে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করবেন। এরপর হচ্ছে আপনাদেরকে আমরা দেখাবো। আগে অ্যাডিডাস প্রেডিটর এগুলো দিয়ে শেষ করি, এরপর অ্যাডিডাস প্রেডিটরে যেটা আমরা এক সপ্তাহ আগে বা পনেরো দিন আগে এনে প্রত্যেকটা বড় সাইজের বুটগুলো স্টক আউট করে ফেলেছি। বড় সাইজ বুটগুলো অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আপনারা চৌষট্টি জেলা থেকে আমাদের দোকানে আসতে পারেন। দোকানে আসলে আমাদের বিগ সাইজের সকল বুট থেকে শুরু করে ফুটবল জগতের সকল এক্সেসরিজই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের দোকানটা একটু ভিতরে হওয়ার কারণে আমরা আপনাদের জন্য সকল সুবিধা একই ফ্রেমে রাখার চেষ্টা করেছি, আর আপনাদের জন্য হিউজ ডিসকাউন্ট কিন্তু প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি। আর আমাদের সব লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আপনারা হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম অথবা ভাসানী স্টেডিয়াম অথবা আওয়ামী লীগ পার্টি অফিস অথবা বঙ্গবন্ধু এ বঙ্গবন্ধু এভিনিউ অথবা আপনার হচ্ছে গুলিস্তান মাজার অথবা বাইতুল মোকাররম মসজিদ, যে কোনো জায়গায় বা জিরো পয়েন্ট বা টুইন টাওয়ার বা ট্রেড সেন্টারের নিচে যে কোনো জায়গায় এসে কল দিলে আমরা আপনাদেরকে লাইভ লোকেশন আপনাদেরকে এক কথায় আপনার হোয়াটসঅ্যাপে নক করলে লাইভ লোকেশনটা পেয়ে যাবেন, ওইখানে ছবি দেখে আমাদের শপে আসতে পারবেন। অথবা আপনাদেরকে আমরা যখন ইনবক্সে হচ্ছে আমাদের মেসেজটা পাঠিয়ে দিব বা ভয়েসটা দিয়ে দিব যে বেলপট্টি, বেলের দোকান যেখানে যে কোনো গুলিস্তানে এসে যে কোনো হকার্স বা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলেই হবে ভাই বেলপট্টিটা কোথায় বা বেলের দোকানগুলো কোথায়, বেলের দোকানগুলো কোথায়, ওটা বললেই জাস্ট বেলপট্টিতে ঢুকলেই সোজা আসলেন, হাতে বাম পাশে বিল্ডিংয়ের লিফটের চার ফ্লোরের পাশ পুরান টুইন টাওয়ার অথবা সমবায় টুইন টাওয়ার মার্কেট অথবা পাইকারি খেলাধুলার মার্কেট, যে কোনো কিছু একটা দেখেই উপরে উঠে চলে আসবেন। উপর থেকে হচ্ছে লিফট থেকে নেমে হাতের ডান পাশের গলি দিয়ে ঢুকলেই, যেমন সোজা এই গলিটা আপনারা যদি দেখতে চান, সোজা এই গলি দিয়ে ঢুকলেই হচ্ছে আমাদের Sports Shop BD-তে আপনারা হচ্ছে সরাসরি আমাদের কাছে চলে আসতে পারবেন এই গলি দিয়ে চলে আসলেই। এরপর আসলে হচ্ছে আপনার পছন্দের সকল বুট এবং সকল কালেকশন কিন্তু আপনার Sports Shop BD-তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হাসিব স্পোর্টস, মাহা স্পোর্টস অথবা হচ্ছে আকশি স্পোর্টসের সামনে দিয়ে কিন্তু আপনারা চাইলেই আমরা টুইন টাওয়ারে আমাদের দোকানে চলে আসতে পারবেন। এরপর এই বেবি সাইজ বুটগুলো কালেক্ট করতে পারবেন। আর যারা যারা হোয়াটসঅ্যাপে নক করবেন, এই প্রোডাক্ট একটু আগে দেখিয়ে দিচ্ছি, এরপর আবার বাকি ডিটেলসে চলে যাচ্ছি। এই প্রোডাক্ট কিন্তু একেবারে টপ নচ এবং টু গুড কোয়ালিটি, সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট এবং সম্পূর্ণ প্রোডাক্টটি কিন্তু একেবারেই গ্লেজ করবে। মসজিদের পাশের দোকানটাই কিন্তু আমাদের, যে কাউকে বললেই হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিবে। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টের প্রাইসও থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। যার যারা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই একটু অপেক্ষা করবেন আমাদের জন্য, কারণ ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়। আমরা যেহেতু প্রতিনিয়ত প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি, আপনাদেরকে যত দ্রুত সম্ভব আমরা রিপ্লাই করার চেষ্টা করি। তাই দুই চার পাঁচ মিনিট অথবা এক দুই ঘন্টা পর যদি রিপ্লাই পান, অবশ্যই ওই ক্ষেত্রে অন্য কোথাও অর্ডার করে লোকাল অথবা কপি প্রোডাক্টের শিকার হবেন না অথবা প্রতারণার শিকার হবেন না। অবশ্যই আমাদের জন্য একটু অপেক্ষা করলে আপনারা হচ্ছে কিছুক্ষণ পরেই হচ্ছে আমাদের মেসেজ রিপ্লাই পেয়ে যাবেন। রিপ্লাই পাওয়ার সাথে সাথে হচ্ছে আমরা আপনার অর্ডারটা নিয়ে নিব। ওই ক্ষেত্রে জাস্ট আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতা সাইজ দিয়ে পাঁচশো অথবা তিনশো টাকা অ্যাডভান্স করলেই চৌষট্টি জেলায় আমরা সবার আগে আপনার প্রোডাক্টটা পৌঁছে দিব ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনার ইনবক্সে আসলে যদি ওই প্রোডাক্টটা পছন্দ না হয় বা এই মডেলের যেই যে বুটগুলো আপনি নিতে যাচ্ছেন, ছবি চাচ্ছেন, এসে বলুন ভাইয়া বেবি সাইজ বুট চাচ্ছি, অথবা ভাইয়া লো প্রাইসে কিছু বুট চাচ্ছি, অথবা ভাই আমার বাজেট দুই হাজার, বাজেট পঁচিশশো, বাজেট তিন হাজার, এই রেঞ্জে প্রোডাক্ট চাচ্ছি, তাহলে আমরা সাথে সাথে আপনাদেরকে এই রেঞ্জের প্রোডাক্টের সকল ছবিগুলো একসাথে তিরিশ থেকে চল্লিশটা কালেকশন কিন্তু আমরা একই সময় দেখিয়ে দিব।
এরপর দেখুন আমাদের বেবি সাইজ এই বুটটি কিন্তু ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। নাইকের ভেপর সিক্সটিনের সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, নিচে কিন্তু সম্পূর্ণ সিগনেচার করা আছে, double fibre plus double layer সেলাই করা। ফাইবারটা দেখছেন নিচে হাই ফাই কোয়ালিটির ফাইবার। এই প্রত্যেকটা প্রোডাক্টের সার্টিফাইড বুট। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে ফেলো। এরপর হচ্ছে অ্যাডিডাস প্রেডিটরে হামজা এডিশনের যে বুটটি আছে, হামজা পরে যেটা খেলছে, যারা অনেকদিন ধরে অনেক আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলেন ভাই হামজার বুটটি বেবি সাইজ আসবে কবে, এই নেন আপনার আগ্রহের মুহূর্ত ফুরিয়ে এলো, বেবি সাইজ বুটও আপনাদের জন্য চলে আসলো। এই বেবি সাইজ এই বুটটির প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। শুধু স্ক্রিনশট দেন, প্রেডিটরের নিচে লোগোটি সম্পূর্ণ খোদাই করে লেখা থাকবে, একেবারে top notch quality, fully fibre protection করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ভাঙা ফাটার বিন্দু পরিমাণে চান্স নাই। তাই দেরি না করে এখনই আপনার পছন্দ প্রোডাক্টটা পারচেস করতে স্পোর্টস শপ বিডিতে চলে আসুন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স কিন্তু গিফট থাকছে, আর একটা ব্যাগ সম্পূর্ণ ফ্রি অনলি বেবি সাইজ বুটের ক্ষেত্রে। আপনারা অন্য অন্য প্রোডাক্টের ক্ষেত্রে নিরানব্বই টাকা অ্যাড করলে ব্যাগগুলো পেয়ে যাবেন। ব্যাগগুলো আলহামদুলিল্লাহ এত পরিমাণে ডিমান্ড, কালকে একজন একটা বুট কিনতে এসে তার তার সাথে তার পাঁচটা বন্ধু আসছে, পাঁচটা বন্ধু তার পাঁচটা ব্যাগ নিয়ে গিয়েছে। আমরা কিন্তু প্রত্যেক ব্যাগ চাইলেই দুশো নিরানব্বই করে বিক্রি করতে পারতাম, বাট আফটার ডিসকাউন্ট আমরা প্রত্যেকটা ব্যাগ নিরানব্বই টাকা করে দিয়ে দিয়েছি, কারণ সে আমাদের কাছ থেকে অরিজিনাল মাস্টার গ্রেড একটি চার হাজার টাকা দামের বুট পারচেস করেছে, যার কারণে আমরা নিরানব্বই টাকায় প্রত্যেকটা ব্যাগটা আমাদের কিনা দামে আপনাদেরকে আমরা গিফট করে দিয়েছি। এরপর দেখুন এটা হচ্ছে এটা হচ্ছে এয়ার জুমের একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের রিসেন্টলি এয়ার ম্যাক্সের যে প্রোডাক্ট এসেছিলো হুবহু ওইটার মতোই দেখতে, থ্রি লেয়ার সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট এবং সম্পূর্ণ গ্লেজি করা যে প্রোডাক্টটা হচ্ছে ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচে double fibre plus double S quality একেবারে টপ নচ, সম্পূর্ণ গ্লেজ করবে প্রোডাক্টটা, মাশাআল্লাহ মাথা নত গ্লেজ করবে। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু চার হাজার দুইশো চাইলে বিক্রি করতে পারতাম, কিন্তু আফটার ডিসকাউন্ট এই প্রোডাক্টটি আমরা বিক্রি করছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট, বাচ্চাদের সকল বেবিদের পছন্দ হবে। আর যারা প্রফেশনালি খেলতে যাচ্ছেন তাদের জন্য প্রত্যেকটা বুট হচ্ছে বেস্ট বেস্ট বুট হবে। আমরা কিন্তু আপনাদেরকে বলছি না ভাই এগুলো খেলনা বা কার্টুন, আপনারা চাইলে মন গড়া পারচেস করলেন। আসলে ভাই প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনি অনায়াসে দুই সিজন, তিন সিজন, চার সিজন খেলতে পারবেন, যদি সেলাই করে নেন আরও বেশি খেলতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস থাকবে, যেহেতু ম্যাট গ্লেস, এই প্রোডাক্টের প্রাইস থাকবে আটত্রিশশো পঞ্চাশ টাকা। যাই নেবেন আফটার ডিসকাউন্ট আটত্রিশশো পঞ্চাশ টাকা। স্টক কিন্তু একেবারেই লিমিটেড, বেবি সাইজ স্টক একেবারে লিমিটেড, যার যেটা লাগবে খুব দ্রুত ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে থার্টি ফাইভ থেকে থার্টি নাইন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। লাস্টে থাকবে আমাদের ভিনি জুনিয়র, যেটা প্রচণ্ড পরিমাণে বেবিদের মানে ডিমান্ড ছিল, বেবিদের ডিমান্ড থাকার কারণে আমরা ভিনি জুনিয়রটা আপনাদের জন্য আমরা স্টক করে ফেলেছি। এরপর ভেভোর সিক্সটিনের আরও একটি প্রিমিয়াম এডিশন, যেটা কিন্তু গতবার এনে আমরা বিগ সাইজ এনেছিলাম, বিগ সাইজটা হিউজ পরিমাণে সেল ছিল দেখে আমরা কিন্তু আবার আপনাদের জন্য বেবি সাইজ বুটটাও নিয়ে এসেছি। যারা বাচ্চা বুট চাচ্ছেন বা বাচ্চা বুট যাদের পা ছোট বা যে সকল ভাইয়েরা বা যে সকল বোনেরা হচ্ছে বেবি সাইজ বুট খুঁজতেছেন, পায়ের শেপ ছোটো, আটত্রিশ সাতত্রিশ পরে প্রফেশনাল ওয়েতে খেলতে চাচ্ছেন, তাদের জন্য এই original master grade one is to one professional বুটগুলো নিয়ে আসলাম। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। ইলেকট্রোপ্লেট বডি, একেবারে ম্যাড ইলেকট্রোপ্লেট বডি, একেবারে Original Master Grade quality, একেবারে টপ নচ। এখানে সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, একবারে এই লোগোটাও কিন্তু হাতে ফিল করতে পারবেন, কপি বা লোকাল কেউ প্রুফ করতে পারবেন না। নাইকি লোগোটা এখানে খোদাই করে লেখা আছে, এখানে মার্কুরিয়াল লেখা আছে, একেবারে টপ নচ কোয়ালিটি, লাক্সারিয়াস একটা প্রিমিয়াম ফিল পাবেন। জ্যামিস, জ্যামিস টাইপের প্রোডাক্ট, এখানে ছোটো করে জিরো জিরো টু এল জ্যামিস লেখা আছে। এটা হচ্ছে জ্যামিসের একটি বুট, যেটা নাইকির ইউনাইটেড এডিশনে, দেখেন এখানে লেখা আছে নাইকির ইউনাইটেড এডিশনের জিরো জিরো টু এই মডেলটি। আপনারা যারা যা নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ভিনি জুনিয়র। ভিনি জুনিয়র এই প্রোডাক্টটিও কিন্তু খুবই পরিমাণে ডিমান্ড। যারা হচ্ছে খালি নক করছেন ভাই ভিনির কি বাচ্চা মাল আসছে, ভিনির বিগ সাইজটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ভিনির জুনিয়র সাইজ বা ভিনির ছোটো সাইজ চাচ্ছিলেন তাদের জন্য ভিনি জুনিয়র প্রোডাক্ট নিয়ে আসলাম। সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক, এগুলো কিন্তু পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সকল সাইজ আপনাদেরকে দেওয়া যাবে। ওই ক্ষেত্রে এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। না ভাই, কিন্তু ওই আমরা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। নিচে কিন্তু ডাবল ফাইবার প্লাস ডাবল সেলাই করা আছে। তাই এই ক্ষেত্রে যার যেটা লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটা খুব দ্রুত Sports Shop BD থেকে পারচেস করে ফেলতে হবে, কারণ লেট করলে আপনারা বেবি সাইজের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মিস করে ফেলবেন। বারবার বলে দিচ্ছি, বেবি সাইজের এই প্রোডাক্টগুলো মিস না করতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন।